Hello বন্ধুরা, আমি পাবনী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। Pabani's World চ্যানেলটিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধাঅষ্টমী। রাধা অষ্টমীর দিনটিতে কৃষ্ণের সঙ্গিনী রাধা জন্মতিথি স্মরণে কৃষ্ণ ভক্তরা শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিশেষ পুজো করে থাকেন। এবছর রাধাঅষ্টমী পড়েছে তেইশে সেপ্টেম্বর শনিবার।
বন্ধুরা, স্নান করে শুদ্ধ বস্ত্রে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘর আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর ঠাকুর ঘরের সমস্ত জায়গায় সমস্ত জিনিসেও কিন্তু আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি।
বন্ধুরা, আমার আচমন পাত্রে চামচটি খুঁজে পাচ্ছি না, জন্মাষ্টমীর সময় এদিক ওদিক চলে গেছে হয়তো।
আমি কিন্তু এই আচমন পাত্র থেকে জল ঢেলে আচমন করছি। হাতে সামান্য গঙ্গা জল ঢেলে নিয়ে এবারে আমি আচমন করে নেব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হাতে আবারও সামান্য গঙ্গা জল ঢেলে আমি হাত দুটি ভালো করে ধুয়ে নেব। এবারে ফুলগুলির ওপর সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিলাম, আর দিয়ে দেব কিছু সাদা চন্দনের গুঁড়ো। বন্ধুরা, এবারে একটি পাত্রে আমি রাধা মাধব ও গোপাল সোনার স্নানাভিষেকের জন্য পঞ্চামৃতটি বানিয়ে নেব। পঞ্চামৃত বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে পাত্রটিতে দিয়ে দেব দুধ, আর দিয়ে দেব দই, ঘি, মধু, আর দিয়ে দেব শর্করা। তোমরা চাইলে কিন্তু এই পাঁচটি উপকরণ দিয়ে আলাদা আলাদাভাবেও রাধা মাধব ও গোপাল সোনার স্নানাভিষেক করাতে পারো। বন্ধুরা, আর আমি এর মধ্যে দিয়ে দেব একটি তুলসী পাতা ও সামান্য ফুলের পাপড়ি। বন্ধুরা, এবারে আমি স্নানের জলটি বানিয়ে নেব। স্নানের জলটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিষ্কার শুদ্ধ জল। এর মধ্যে আমি দিয়ে দেব গোলাপ জল, আর দিয়ে দেব অগরু, সামান্য চন্দনের গুঁড়ো, ফুলের পাপড়ি ও একটি তুলসী পাতা। তো বন্ধুরা, এই দিয়ে কিন্তু আমি আজকে স্নানের জলটি বানিয়ে নিলাম। তো বন্ধুরা, এবারে রাধা মাধব ও গোপাল সোনা স্নানাভিষেক পর্বটি শুরু করব। এর মধ্যে আমি চন্দন সহযোগে দিয়ে দেব দুটি তুলসী পাতা। আর দিয়ে দেব সামান্য কিছু ফুলের পাপড়ি। এবারে এই স্নান পাত্রটিতে আমি রাধা মাধবকে বসিয়ে নেব।
রাধা মাধবের সাথে সাথে আমি গোপাল সোনাদেরও স্নান পাত্রটিতে বসিয়ে নিলাম।
বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলের আগের ভিডিওগুলি দেখেছো তারা জানো যে আমার জন্মদিনে আমার এই বড় গোপাল সোনা কিন্তু আমাদের বাড়িতে এসেছে। আর এই জন্মাষ্টমীতে কিন্তু এই বড় গোপাল সোনারও পুজো হয়েছে আমার এই ছোট্ট গোপু সোনার সাথে।
রাধা মাধব ও গোপাল সোনাদের আমি স্নান পাত্রটিতে বসিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবারে স্নানাভিষেক পর্বটি শুরু করা যাক।
গোমাতাকেও আমি ওনাদের সাথে বসিয়ে নিয়েছি। বন্ধুরা, এবারে আমি জলশঙ্খের জল দ্বারা ওনাদের চরণ দুখানি ভালো করে ধুয়ে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 জয় রাধারানী, জয় জয় রাধারানী, জয় জয় রাধারানী। এবারে আমি পঞ্চামৃত দিয়ে ওনাদের স্নানাভিষেক করব। গোপাল সোনারা যেহেতু ছোট্ট, তাই গোপাল সোনাদের দিয়ে আমি স্নানাভিষেকটি শুরু করছি।
শ্রীকৃষ্ণকে ধুতি ও উত্তরীয় পরিয়ে দেওয়ার পর এবারে আমি ওনাকে হোয়াইট ও পিঙ্ক কালারের মতি ও স্টোনের একটি সুন্দর মালা পরিয়ে দিচ্ছি। কানের ও চুলটি পরিয়ে দেওয়ার পর এবারে শ্রীকৃষ্ণকে পরিয়ে দেব সাদা রঙের একটি পাগড়ি।
দেখো কি সুন্দর লাগছে না শ্রীকৃষ্ণকে। আর এই দেখো বন্ধুরা, শ্রীকৃষ্ণের হাত দুটি খালি খালি লাগছে না, যেটা ছাড়া শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ। শ্রীকৃষ্ণের প্রিয় বাঁশি, বাঁশিটিও আমি শ্রীকৃষ্ণের হাতে দিয়ে দিলাম। এবারে রাধারানীর সিঙ্গারের পালা। তো রাধারানীকে প্রথমে আমি ড্রেসটি পরিয়ে দিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমি রাধারানীকে কিন্তু লেহেঙ্গার ব্লাউজ আর লেহেঙ্গাটা পরিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার এক সাবস্ক্রাইবার বন্ধু জিজ্ঞেস করেছিল তুমি রাধারানীকে কি করে ড্রেসগুলো পরাও বা ব্লাউজটা কি করে পরাও। দেখো, এক একটা ড্রেসে না পরানো স্টাইল এক এক রকম থাকে। এর মধ্যে এরকম বোতাম টাইপের একটা চিটানো টাইপের একটা জিনিস রয়েছে, ওটা দিয়ে কিন্তু আমি এভাবে লাগিয়ে দিয়েছি। তুমি যে ড্রেসই কেনো না কেন ড্রেসটা দেখলেই বুঝতে পারবে তুমি ড্রেসটা কিভাবে পরাতে হবে। এবারে আমি রাধারানীকে অলংকার পরিয়ে সাজিয়ে নেব। গলায় পরিয়ে দিলাম একটি স্টোনের মালা, হাতে পরিয়ে দিলাম চুড়ি, কানের পরিয়ে দিলাম, আর ওড়নাটা আমি এইভাবে দিয়ে দেব। আর এবারে মোমের সাহায্যে আমি রাধারানীর এই বিনুনিটা রাধারানীকে পরিয়ে দিলাম। কি সুন্দর দেখতে পাচ্ছ বিনুনিটা, এই দেখো।
আর ড্রেসের সাথে ম্যাচিং করে রাধারানীর মাথায় পরিয়ে দেব এই সুন্দর চন্দ্রিকাটি।
এই দেখো বন্ধুরা, আমার দুই গোপাল সোনা। তো এইভাবে এইভাবে একে একে আমি দুই গোপাল সোনাকেও সুন্দর করে সাজিয়ে নেব। এই দেখো বন্ধুরা, রাধা মাধবের সাথে সাথে আমার দুই গোপাল সোনাকেও আমি সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি। তো এবারে আমি ওনাদেরকে আসনে বসিয়ে নেব। বন্ধুরা, রাধা মাধবের বসার জায়গাটিতে আমি পেতে দেব একটি হলুদ রঙের আসন। এবারে এই আসনটির ওপর আমি ছিটিয়ে দেব গঙ্গা জল আর ছড়িয়ে দেব সামান্য ফুলের পাপড়ি।
এবারে রাধা মাধবকে আমি এখানে বসিয়ে নেব।
বন্ধুরা, তোমাদের যাদের বাড়িতে শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিগ্রহ নেই তারা কি করে রাধাঅষ্টমী পালন করবে? সেক্ষেত্রে তোমাদের বাড়িতে যদি ছোট্ট গোপাল সোনা থাকে, ছোট্ট গোপাল সোনাকে সাজিয়ে গোপাল সোনাকে পরিয়ে দেবে একটি টিপ আর মাথায় দিয়ে দেবে একটি ওড়না। এইভাবে গোপাল সোনাকে রাধারানী হিসেবে সাজিয়ে তোমরা রাধাঅষ্টমী পালন করতে পারো। আর বন্ধুরা, তোমাদের যাদের ঘরে গোপাল সোনারও বিগ্রহ নেই তারা কিন্তু তোমরা কোনো আলেখ্যতেও কিন্তু পুজো করে তারপর রাধাঅষ্টমী পালন করতে পারো।
তো এই যে বন্ধুরা, রাধা মাধব ও আমার গোপাল সোনাদের কিন্তু আমি আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি গোপাল সোনাদের হাতে গোপাল সোনাদের বাঁশিটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবারে আমি একটি জলশঙ্খ নিয়ে নিয়েছি আর এই জলশঙ্খটি আমি জলপূর্ণ করে নেব। আর বন্ধুরা, এই জলশঙ্খটির মধ্যে দিয়ে দেবো একটি তুলসী পাতা ও একটি ফুল। এই জলশঙ্খটি আমি রাধা মাধব ও গোপাল সোনাদের সামনে রাখবো। বন্ধুরা, এবারে আমি শ্রীকৃষ্ণকে পরিয়ে দেব কেশর চন্দনের তিলক। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। দুই গোপাল সোনাকেও পরিয়ে দিচ্ছি। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। রাধারানীকে পরিয়ে দেব কুমকুম। জয় রাধারানীর জয়, জয় রাধারানীর জয়। চন্দন সহযোগে এবারে শ্রীকৃষ্ণ ও রাধারানীকে আমি পরিয়ে দেব একটি করে মতির মালা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, এগুলো আসলে বেলি ফুলের মালা, আমাদের এখানে এগুলোকে মতি মালা বলে।
এবারে দুই গোপাল সোনাকেও আমি পরিয়ে দেব ফুলের মালা। জয় গোপাল, জয় গোপাল, জয়। এবারে চন্দন সহযোগে শ্রীকৃষ্ণের চরণে দিয়ে দেব দুটি তুলসী পাতা। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। রাধারানীর হাতে দিয়ে দেব একটি তুলসী পাতা। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। এবারে আমি ফুল নিয়ে শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
এবারে রাধারানীর চরণে আমি পুষ্প নিবেদন করব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্রাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধারানী জয়, জয় রাধারানী জয়, জয় রাধারানী জয়।
এবারে শ্রীকৃষ্ণ ও রাধারানীর সামনে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
তুলসী পাতা সহযোগে ফুল আমি গোপাল সোনাদের চরণেও নিবেদন করছি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। গোমাতাকেও আমি একটি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় গোমাতার জয়, জয় গোমাতা। বন্ধুরা, এবারে আমি শ্রীকৃষ্ণ, রাধারানী ও গোপাল সোনার ওপর পুষ্পবৃষ্টি করব। বন্ধুরা, এবারে ওনাদের পছন্দের আতর বা সুগন্ধিটি আমি স্প্রে করে দেব।
শ্রীকৃষ্ণ ও রাধারানীর ময়ূর পালক কিন্তু খুবই পছন্দের, তাই আমি একটি ময়ূর পালক রাধারানীর পাশে রেখে দিলাম।
এবারে আমি রাধা মাধব ও গোপাল সোনাদেরকে আয়না দর্শন করিয়ে নেব।
বন্ধুরা, সাজগোজ করার পর গোপাল সোনা কিন্তু নিজেকে আয়নায় দেখতে খুব ভালোবাসে।
বন্ধুরা, তোমরা কিন্তু রাধাঅষ্টমীর দিন অবশ্যই একটি পদ্ম ফুল নেবে। পদ্ম ফুল কিন্তু রাধারানীর খুবই প্রিয়। তবে আজ আমি পদ্মফুল জোগাড় করতে পারিনি জন্য পদ্মফুল নিবেদন করতে পারছি না। বন্ধুরা, রাধাঅষ্টমীর দিনটিতেও তোমরা কিন্তু জন্মাষ্টমীর মতো যেমনি গোপাল সোনাকে তোমরা তালের ক্ষীর, তালের বড়া, লুচি, সুজি বানিয়ে দিয়েছিলে, তেমনি কিন্তু রাধাঅষ্টমীর দিনটিতেও তোমরা এই সমস্ত কিছু বানিয়ে নিবেদন করতে পারো। আর এছাড়াও কিন্তু তোমরা মিষ্টি ও গুড়ের নাড়ু এগুলো কিন্তু নিবেদন করতে পারো। আমি তিনটি ফল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো একটি করে চন্দনের ফোঁটা। এবারে ফুলের পাপড়ি ছড়িয়ে নিয়ে আমি ঠাকুরের সামনে ওনাদের ভোগটি নিবেদন করে দেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি তিন ফল,
নাড়ু,
আর দিয়ে দেব মিষ্টি। প্রতিটি ভোগে একটি করে তুলসী পাতা দিয়ে দেব।
এবারে আমি ধূপ, দীপ ও পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিয়ে আরতির থালাটি সাজিয়ে নেব।
ফুল দিয়ে আমি ধূপ ও দীপে পুজো দিয়ে নেব। ধূপায় নামা, দীপায় নামা, পঞ্চদীপায় নামা। তো চলো বন্ধুরা, এবারে আরতি করে নেওয়ার পালা। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।